একটা বোল্ড মুভ যেটা ইস্টবেঙ্গলের তরফ থেকে অফিসিয়াল নিয়ে নেওয়া হয়েছে, না কোনো সময় ওয়েস্ট করা হয়নি, না কোনো রিউমার শোনা গেছে। ইস্টবেঙ্গল হামিদ আহাদাদ এবং দিমিকে দিয়ে এই মরশুমটা কন্টিনিউ করবে, এটাই এক্সপেক্টেড ছিল। বাট অফিসিয়ালি ডার্বি হিরো এবং তার পরের ম্যাচের ভিলেন বলা যায় সেই দিমি, যিনি ডার্বিতে রিপ্লেসড হয়ে নেমে দুর্দান্ত দুটো গোল করেছেন, একটা পেনাল্টি থেকে আর একটা দুর্দান্ত নাওরেম মহেসিমের একটা পাস ছিল, ওই টাইট অ্যাঙ্গেল থেকে বিশাল কাইতকে গোল করে তিনি বুঝিয়ে দিয়েছিলেন ডার্বির সেদিনের হিরো কোন দিমি। এবং অবভিয়াসলি ডায়মন্ড হারবার ম্যাচটা একা তাকে দোষারোপ করা যায় না, প্রচুর প্লেয়ার যারা রয়েছেন ইস্টবেঙ্গলের কোর 11-এ, তারাও প্রত্যেকেই গোল মিস করেছেন, চান্সেস সেভাবে ক্রিয়েট করলেও সেগুলো ফিনিশ আসেনি। এবং সেখানে দাঁড়িয়ে দিমির সাথে কোথাও গিয়ে কোচের সম্পর্কটাও একটু তিক্ত ছিল। কোথাও গিয়ে হামিদ আহাদাদ এসে যাওয়ার পরে দিমি সেকেন্ড চয়েস হয়ে যাচ্ছিলেন এবং ডার্বির মতো ম্যাচ যেখানে এক্সপিরিয়েন্স দিমি থাকাটা বেটার, কারণ তিনি কেরালা ব্লাস্টার্সের হয়ে মোহনবাগানের এগেনস্টে গোল করেছিলেন, ইস্টবেঙ্গলের হয়ে ডার্বি খেলার অভিজ্ঞতা আছে, মানে দুটো যে ক্রাউড সমর্থকদের সেই হ্যান্ডেল করার একটা ক্ষমতা দিমির রয়েছে। তবে সেখান থেকে দিমিকে সেকেন্ড চয়েস করে দেয়, এটা বোঝা গেছিল যে কোথাও গিয়ে দিমি একটু সাইড হয়ে যাচ্ছে, একটু বেঞ্চ হয়ে যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছিল। তবে ডার্বিতে তার জোড়া গোল এবং তাতে করে মনে হয়েছিল দিমির কেরিয়ারটা একটু লং হতে হয়তো চলেছে, বা 2026 অবধি যে ডিলটা আছে সেটা ইস্টবেঙ্গল কন্টিনিউ করবে। ফার্দার যদি তার পারফরমেন্স ভালো হয় তাহলে তার সাথে আরও এক বছরের ডিল বাড়াতেও পারে ইস্টবেঙ্গল। বাট আমাদের কাছে আপডেট আসার সাথে সাথে অফিসিয়াল আপডেটও কিন্তু চলে এসছে যে দিমির সাথে কন্টিনিউ করছে না। এবার অনেকের বক্তব্য দিমির সাথে কন্টিনিউ করছে না ভাই, তাহলে তালাল এইবারে ইস্টবেঙ্গলের সিক্স ফরেনার। না ভাই, একদমই না, তালাল ইস্টবেঙ্গলের সিক্স ফরেনার হচ্ছে না, ইস্টবেঙ্গল স্ট্রাইকারের দিকেই যাবে। তালালের এখনো ফিট হতে ডিসেম্বর জানুয়ারি লেগে যাবে, এখনো ধরে নাও 2 মাস ম্যাচ ফিট হতে লাগবে, তারপরে আরও কিছুটা সময় আর তাকে চালাতে হবে রিকভারি, তার পরবর্তীতে সে প্রপার গেমে ইনভেস্ট করতে পারবে এবং সেখানেও একটা মাস তাকে ওই 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, 45 মিনিট এরম করে তাকে টাইমটা বাড়াতে হবে ম্যাচে। তাই অবভিয়াসলি তালাল এখানে সিক্স ফরেনার নয় ইস্টবেঙ্গলের। এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল দলের সাথে তিনি যোগ দিলে রিকভারিটাই তিনি করবেন। তো সেখানে দাঁড়িয়ে দিমির বদলে একজন স্ট্রাইকার, কারণ গোল কনভারসেশন রেটটা কিন্তু ইস্টবেঙ্গল স্ট্রাইকারদের যথেষ্ট কম স্ট্রাইকিং দিক থেকে দেখতে গেলে। তাই অবশ্যই দিমির একজন রিপ্লেসমেন্ট স্ট্রাইকারকে কিন্তু নিয়ে আসার কথা ভাবছে ইস্টবেঙ্গল এবং দেখা যাক আগামী দিনে সেই আপডেটটা খুব তাড়াতাড়ি চলে আসবে তোমাদের সামনে। তো কি মনে হয় এই আপডেটটা নিয়ে, দিমি এবং আগামী দিনে স্ট্রাইকার নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ভিডিওটা লাইক করো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।